হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? চলে এলাম সকাল সকাল তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো, তোমরা অনেকেই কমেন্ট করে যে দাদা পাওয়ার মিউজিক বিএম বিএম রিমিক্সের গান কেন চালায়, বরুণদার গান, বরুণদার রিমিক্স করা গান কেন চালায় না, Bm Remix কেন চালায় না? আমি তোমাদেরকে বলবো, দেখো বরুণদার সঙ্গে বা পাওয়ার মিউজিকের কোনো কন্ট্রোভার্সি নেই বা ঝামেলা নেই। বরাবর পাওয়ার মিউজিক বরুণদার গান চালিয়ে এসছে আর এখনও চালায়। হ্যাঁ, বরুণদা রিমিক্সটা যে বরুণদার বিএম রিমিক্সের গানগুলো সেগুলো কিন্তু চালায় কিন্তু একজন অপারেটর ভাই, অপারেটর দাদারা চালায়। তাদের হাতের সামনে যেসব রিমিক্স গান থাকে তারা যেভাবে তাদের মনের ইচ্ছায় যে গানগুলো চালায়, সেই কারণে হয়তো বিএম রিমিক্সের গানগুলো একটু কম আসে। তো যাই হোক, তোমাদের এটা নিয়ে অনেকের মন্তব্য ছিল যে বিএম রিমিক্সের গানগুলো চালাতে বলো, আর বিএম রিমিক্সের গানের প্রেশার ভালো হয়। একদম আমিও এটাই বলবো পাওয়ার মিউজিকের সমস্ত অপারেটর দাদা ভাইদেরকে, যাতে আমার ভিডিওগুলো আমি আমার অপারেটর ভাই দু চারজন অপারেটর দাদা ভাইয়ের নম্বর আমার কাছে আছে, আমি তাদের কাছে পাঠিয়ে দেবো ভিডিওটা। বলবো যে বিএম রিমিক্সের গানগুলো যাতে চালায়। আর বিএম রিমিক্সের গানে কিন্তু পাওয়ার মিউজিকের মারাত্মক লেভেলের একটা প্রেশার আছে। আর এখন নতুন তো বাজারে এসে জানো তোমরা, কেশপুর থেকে এস কে আফজল রিমিক্স, সেও খুব সুন্দর রিমিক্স বানাচ্ছে, আবার ভালো লাগছে, মানুষের মন জয় করেছে রিমিক্সটা। আর তোমরা কমেন্ট করে বলো যে পাওয়ার মিউজিকে কার রিমিক্স সব থেকে বেশি ভালো লাগে, কোন রিমিক্স চালালে পাওয়ার মিউজিকের ভালো লাগে তোমাদের, রেজাল্ট কার ভালো হয় পাওয়ার মিউজিকে, কার রিমিক্স চালালে, সুশোভন রিমিক্স, Bm Remix না এস কে আফজল রিমিক্স, আর একজন কলাগাছা থেকে যেটা আছে তার কার রিমিক্স তোমাদের বেশি ভালো লাগে পাওয়ার মিউজিকের সেটাপে চললে। আর তোমরা তোমরা তো জানো যে পাওয়ার মিউজিকের তো প্রত্যেক দিন কোনো না কোনো কম্পিটিশান রয়েছে, পনেরো ষোলো আগস্ট কম্পিটিশান রয়েছে, তোমাদেরকে বলে দিয়েছি। আর বীরভূম, বাঁকুড়া, আর অনেক জায়গায় কম্পিটিশান রয়েছে। আর তারপরেও কম্পিটিশান রয়েছে জন্মাষ্টমীতে বলে দিয়েছি বাগনান আশ্রম মোড়ে, বাগনান আশ্রম মোড়ে কিন্তু একটা মারাত্মক লেভেলের কম্পিটিশান হয়েছে পাওয়ার ভার্সেস বর্মনের। আর সেখানে কিন্তু আমি যাচ্ছি পাওয়ার ভার্সেস বর্মনের বাগনান আশ্রম মোড়ে কম্পিটিশান দেখার জন্য। আর তারপরে রয়েছে কিন্তু গণেশ চতুর্থীর বিসর্জনীতে কিন্তু উড়িষ্যাতে, তোমাদেরকে আমি ভিডিও বানিয়ে দিয়েছি, উড়িষ্যাতে একটা মারাত্মক লেভেলের কম্পিটিশান রয়েছে। ঠিক উড়িষ্যার পরে আরও একটা মারাত্মক লেভেলের ধামাকাদার কম্পিটিশান রয়েছে বন্ধুরা, আর সেটা হচ্ছে আমি এখন বলবো না, সেটা আমি ভিডিওতে বলবো। সব নতুন সেট আপের একটা মারাত্মক লেভেলের কম্পিটিশান রয়েছে। আর যাই হোক, সমস্ত রকম ডিজে আপডেটের খবর পেতে তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সমস্ত ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আমার নোটিফিকেশান পৌঁছে যায়। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানে ভিডিওটা শেষ করছি। আর তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না, পাওয়ার মিউজিকের কোন রিমিক্স সবথেকে ভালো লাগে বা পাওয়ার মিউজিকের কোন রিমিক্স চললে রেজাল্ট ভালো আসে, সেটা তোমরা আমাকে কমেন্ট করে বলো। কার রিমিক্স পাওয়ার মিউজিক বেশি চালাবে তোমরা কমেন্ট করে বলো। তোমরা তোমরাই হচ্ছে আসল দর্শক, তোমরাই হচ্ছে বুঝতে পারো কার রিমিক্সে কতটা প্রেশার হতে পারে, তোমরা কমেন্ট করে বলো। তাহলে আমি ভিডিওটা আমি সমস্ত অপারেটর, পাওয়ার মিউজিকের অপারেটর দাদা ভাইদের কাছে আমি পৌঁছে দেবো, বা তারা আমার ভিডিওটা দেখলে তাদেরও বুঝতে পারবে যে হ্যাঁ এই রিমিক্স পাবলিকের ডিমান্ড আছে।
জিও জিও বন্ধ হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে।
জিও সিম কালকে রাত্রিতে।